হ্যাঁ তোমার আব্বু আনছে তোমার আব্বু কোথায় আছে এখন ভোলাই তোমার চলে গেছে তুমি আসছো আসছোজপুর থেকে আসছো কার সাথে আসছো আব্বু ফিরোজপুর তোমাদেরকে এখন এখান থেকে নিয়ে গেলে যাব কিভাবে এখান থেকে কাকাল যাবা আচ্ছা মানে এই বাচ্চারা আমার কথা শোনা যায় হ্যাঁ আচ্ছা তোমাদের ভয় পাওয়ার কিছু নাই এখানে যারা মুরব্বী আছেন ওনারা খুব ভালো ওনারা তোমাদের কারো কোনো অনিষ্ট হবে না বা ক্ষতি করতে দিবে না তোমরা এখন এখান থেকে কোথায় যেতে চাও সেটা বলো বাসায় ব্যবসায় বাসায় তোমার পাঠাইতে পারবে না আমি এখানে যখন আমাদের প্রথম থেকে মোটামুটি ছিলাম

জুবাই সাহেবের যে জুবাই পন্ডিত যে সুরা সেখানে ফাইসাল মালানা ফারুক সাহেবকে আমি ফোন করছি উনি রিসিভ করছে ওনার সাথে হোয়াটসঅ্যাপে দেয় ওনাকে আমি কথা বলছি বলছি আপনাদের এখানে একশো মতো বাচ্চা আছে এর এরকম নিরাপত্তার সহিত আছে আমি তাদেরকে এরকম ভাবে নিয়ে আসি আমাদের আরও সাথী আছে আপনারা গাড়ি পাঠান দু একজন সাথী সহ এদেরকে আমরা দিয়ে দিই তো উনি উনি এটা বলছে যে চেষ্টা করবো তারপর বলছে যে আমি পারতেছি না কারোর পাইতেছি না এরপর আমি মনে করেন এই ইঞ্জিনিয়ার বলছে সাহেব করতেছি তারপর আমি ইঞ্জিনিয়ার মাহাভুষকে ফোন করছি পাইনে হোয়াটসঅ্যাপে তারপর ইঞ্জিনিয়ার আশি সাহেবকে ফোন করছি পাই নাই হোয়াটসঅ্যাপে ইঞ্জিনিয়ার নার্স সাহেবকে ফোন করছি পাই নেয়াটসঅপ তারপর আমি তার থেকে ভয়েস কল দিছি যে আপনাদের যে এখানে এরকম ছাত্র আছে এরকম ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা যে রেখে গেছে জানেন এখানে অনেক দিন যাবৎ না আমরা এখানে আসবো এটা আমরা

স্যার ওনারা আসলে ওনারা হয়তো বা বলতে চাচ্ছে স্যার আপনারা ছাত্ররা বুঝে নিলে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ